আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে দেশি মুরগির বাচ্চা ফুটছে ওম দিয়ে, নিজের বাচ্চা নিজেই ফোটায় এসব মুরগি, দেশে যেগুলো মুরগি আছে। তো দেখেন বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে এবং এগুলো যেগুলো আমি ফেলে দিচ্ছি এগুলো হচ্ছে ডিমের খোসা, এগুলো থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। এগুলো আর কি একটু ধারালোর মতো, তো লাগ ব্যথা পাবে মুরগির বাচ্চাগুলো, এই জন্য এগুলো সরে দিচ্ছি। আর মুরগিটা মনে করেন বারবার উঠে আসতেছে উপরে, মা তো তেমনই করবে। আর দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর, তার মধ্যে এই ডিমটা হয়তো বা নষ্ট হয়ে গেছে, ঘোলা ঘোলা করতেছে ভিতরে, এই জন্য আর কি নড়তেছে ভিতরে, এই জন্য এগুলো ডিম ফেলে দেওয়া লাগবে, নষ্ট হয়ে গেছে। আর বাচ্চাগুলো দেখেন কত সুন্দর, কালারগুলো অনেক সুন্দর আসছে। আমি বাচ্চাগুলো একটা হাতে নিয়ে দেখাই, তারপর দেখেন আপনাদের কত ভালো লাগে। অর্থাৎ মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, আসলেই বলার মতো না। দেখেন এই বাচ্চাটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর আসলেই। দেখেন বাচ্চাটা কত সুন্দর আর কি। তো আপনারা যারা দেশি মুরগি পালন করতে চান শখের বসে, তো আপনারা পালন করতে পারেন, আপনাদের সময়ও পার হবে, দেশি মুরগি পালন করা হবে, আবার নিজের চাহিদা পূরণ করা হবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আর সকলে আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা পুরোপুরি আপনারা দেখেন কত সুন্দর আর কি ভিডিওটি। আর মুরগির বাচ্চাগুলো অনেক সুন্দর। অবশ্যই আমার জন্য একটা কথাই বলবো, আমার জন্য আপনারা সকলেই দোয়া করবেন, আমি এটাই আপনাদের কাছে চাই। আর বিশেষ করে নল্লি কাটা একটা মুরগি হয়েছে আর কি, নল্লি অর্থাৎ গলা শিলা আর কি।